আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আবারও আজকে হাজির হয়ে গেলাম তোমাদের ইংরেজি বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। এই প্রশ্নটি থেকে ধারণা নিতে পারো কি কি আসতে পারে তোমার দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের ইংরেজি বিষয়ে। দেখো, সময় হচ্ছে 2 ঘন্টা, ফুল মার্ক হচ্ছে 100। 1 নং প্রশ্নের উত্তরে আসবে write both small and capital letters K to T, অর্থাৎ তোমাকে ছোট হাতের এবং বড় হাতের বর্ণগুলো কে থেকে টি পর্যন্ত খাতায় লিখতে হবে, যার জন্য তোমার পূর্ণমান থাকবে 10। 2 নং প্রশ্নের উত্তরে আসবে রাইট the missing letter. এখানে তোমাকে একটি লেটার লিখে দিয়েছে, তারপরে আবার খালিঘর, তারপরে আবার একটি লিখে দিয়েছে, আবার খালিঘর। খালিঘরে কি হইতে পারে? যেমন প্রথমটি লেখা আছে জি, তারপরে খালিঘর, তাহলে জি এর পরে কোন বর্ণটি আমরা পড়েছিলাম? আমরা পড়েছিলাম এইচ। তাহলে G H I J K L M N O P. তাহলে অবশ্যই আমরা জেনে গেছি যে খালি ঘরে কি কি হতে পারে। 3 নং প্রশ্নের উত্তরে আসবে ফিল ইন the blanks, অর্থাৎ খালিঘর পূরণ করো। এস লিখে খালিঘর, তারপরে এন কি হইতে পারে? এখানে হবে ই, যেমন এস ই এন কি হলো? হেন। জে ইউ জি ঝগ, I দিয়ে I C E আইস। এগুলো তোমরা সবাই ক্লাসে পড়েছো নিশ্চয়ই, অবশ্যই তোমরা সবাই জানো। আর যারা গার্ডিয়ানরা দেখছেন তাদেরকে মেন বই থেকে সলভ করে দিবেন। 4 নং প্রশ্নের উত্তরে আছে make one word from each to the letters. 7টি লেটার দেওয়া থাকবে, এগুলো দিয়ে আমাকে যে 5টি ভালো পারবো ওই 5টি দিয়ে শব্দ গঠন করতে হবে। যেমন এস, এস দিয়ে কি পড়ছি আমরা? এস দিয়ে সান হয়, স্কাই হয়, তোমরা যেটা ভালো পারো সেটা লিখবে। ইউ দিয়ে আমব্রেলা, তারপরে ডব্লিউ দিয়ে ওয়াটার, জে দিয়ে ঝগ, কে দিয়ে কাইট। 5 নং প্রশ্ন উত্তরে থাকবে write the number 5 to 10, অর্থাৎ 5 থেকে 10 পর্যন্ত নাম্বারগুলো পরীক্ষার খাতায় লিখতে হবে। 5-এর পরে 6, 7, 8, 9, 10, 5টার জন্য 10 নাম্বার। 6 নং প্রশ্নের উত্তরে থাকছে রাইট ইন English, বাংলায় দেয়া থাকবে, এগুলার ইংরেজিতে কি হবে সেটা তোমায় লিখতে হবে। যেমন লেখা আছে ইঁদুর, ইঁদুরকে ইংরেজিতে কি বলা হয়? রেড বলা হয়। কলমকে ইংরেজিতে পেন বলা হয়। আকাশকে ইংরেজিতে স্কাই বলা হয়। পানিকে ওয়াটার বলা হয়। ষাঁড়কে অক্স বলা হয়। তাহলে আমরা যে 5টি ভালো পারবো সেই 5টি পরীক্ষার খাতায় লিখে দিব। 7 নং প্রশ্নের উত্তরে আছে রাইট ইন বাংলা। এখানে 7টি দেওয়া থাকবে, 7টি থেকে যে 5টি ভালো পারবে সে 5টি লিখবে। ইংরেজি দেওয়া থাকবে, শব্দগুলোর অর্থ লিখতে হবে। যেমন কাইট দেওয়া আছে, কাইট অর্থ ঘুড়ি।
লিফ অর্থ পাতা, জিপ অর্থ জিপ গাড়ি, ম্যাঙ্গো অর্থ আম, অয়েল অর্থ তেল। ৮ নং প্রশ্নের উত্তরে থাকছে রিঅ্যারেঞ্জ the words. এলোমেলো করে কয়েকটি ওয়ার্ড দেওয়া থাকবে, সেগুলোকে গুছিয়ে পরীক্ষার খাতায় লিখতে হবে। এ নাম্বারে দেওয়া আছে NVA, এটাকে যদি আমরা গুছিয়ে লিখি তাহলে কি হবে? VAN, van. তারপরে হচ্ছে TRA, এটাকে যদি আমরা গুছিয়ে লিখি তাহলে কি হবে? RAT, rate. এভাবে তুমি যে পাঁচটি ভালো পারবে সেই পাঁচটি দিবে, নাম্বার থাকবে তোমার 10। ৯ নং প্রশ্নের উত্তরে থাকবে write the answer to the following questions. প্রশ্নগুলোর উত্তর লিখো। What is your name? তোমার নাম কি? তুমি লিখবা my name is.